নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল মীন রাশি। অধিপতি বৃহস্পতি পঞ্চমে উচ্চস্থ, অষ্টমে স্বক্ষেত্রস্থ শুক্র, নবমে স্বক্ষেত্রস্থ মঙ্গল। কেমন যাবে মীন রাশি ও মীন লগ্নের জাতক জাতিকাদের আগামী নভেম্বর মাসটি, সেই সম্পর্কেই এই ভিডিওটিতে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কালপুরুষের রাশিচক্রের শেষ এবং দ্বাদশতম রাশি হল মীন রাশি। মীন রাশির অধিপতি হলেন দেবগুরু বৃহস্পতি। মীন রাশি ও লগ্নের জাতক জাতিকারা শান্ত প্রকৃতির। আপনাদের মধ্যে মানবিক গুণাবলী স্পষ্টভাবে বিদ্যমান থাকে। রহস্যজনক বিষয়ের প্রতি আপনাদের অনুরাগ থাকে। এখন আপনারা যে অ্যাস্ট্রোলজিক্যাল চার্টটি দেখছেন সেটি মীন রাশি ও লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে আগামী নভেম্বর মাসের গ্রহের অবস্থান। আপনাদের রাশি ও লগ্নাধিপতি দেবগুরু বৃহস্পতি পুরো নভেম্বর মাস জুড়ে আপনাদের পঞ্চমভাবে উচ্ছস্ত হয়ে তার নিজস্ব নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে কর্কট রাশিতে অবস্থান করবেন। কর্কট রাশিতে অবস্থানকালে দেবগুরু বৃহস্পতি 12ই নভেম্বর বক্রীগতি ধারণ করবেন। পুরো নভেম্বর মাস জুড়ে শনি বক্রী অবস্থায় আপনাদের রাশিতে, রাহু আপনাদের দ্বাদশভাব কুম্ভ রাশিতে এবং কেতু আপনাদের ষষ্ঠভাব সিংহ রাশিতে অবস্থান করবেন। 15ই নভেম্বর পর্যন্ত রবি আপনাদের অষ্টমভাব তুলা রাশিতে নিচস্থ অবস্থায় অবস্থান করবেন। 16ই নভেম্বর থেকে রবি আপনাদের নবম ভাব বৃশ্চিক রাশিতে গোচর করে অবস্থান করতে শুরু করবেন। আপনাদের রাশির সাপেক্ষে দ্বিতীয় এবং ভাগ্যভাবের অধিপতি মঙ্গল পুরো নভেম্বর মাস জুড়েই আপনাদের ভাগ্যভাব বৃশ্চিক রাশিতে স্বক্ষেত্রস্থ অবস্থায় গোচর করবেন এবং এই বৃশ্চিক রাশিতেই অবস্থানকালে 7ই নভেম্বর মঙ্গল কম্বাস্ট হয়ে যাবেন। 1 নভেম্বর দিনটি শুক্র আপনাদের সপ্তমভাবে নিচস্থ অবস্থায় গোচর করবেন। এরপর 2টা নভেম্বর থেকে 25শে নভেম্বর এই সময়কালটিতে শুক্র স্বক্ষেত্রস্থ অবস্থায় তার নিজস্ব রাশি তুলা রাশিতে এবং আপনাদের রাশির সাপেক্ষে অষ্টমভাবে গোচর করবেন। 26শে নভেম্বর শুক্র আপনাদের নবম ভাব বৃশ্চিক রাশিতে গোচর করবেন এবং কম্বাস্ট হয়ে যাবেন। আপনাদের রাশির সাপেক্ষে চতুর্থ এবং সপ্তম ভাবের অধিপতি বুধ 23শে নভেম্বর পর্যন্ত বৃশ্চিক রাশিতেই গোচর করবেন। বৃশ্চিক রাশিতে অবস্থানকালে 10ই নভেম্বর বুধ কম্বাস্ট হয়ে যাবেন এবং 15ই নভেম্বর বুধ বক্রীগতি ধারণ করবেন। 24শে নভেম্বর বুধ বক্রীগতি ধারণ করা অবস্থায় তুলা রাশিতে প্রবেশ করবেন এবং 30শে নভেম্বর বুধ তুলা রাশিতেই তার বক্রীগতি ত্যাগ করবেন এবং ডাইরেক্ট হয়ে আবার গোচর করতে শুরু করবেন। আসুন এবার আমরা দেখে নিই আগামী নভেম্বর মাসটি মীন রাশি ও মীন লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে।
আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে রাশি ও লগ্নপতি এবং কর্মভাবের অধিপতি উভয়ই হলেন বৃহস্পতি। পুরো নভেম্বর মাস জুড়ে বৃহস্পতি উচ্ছস্থভাবে আপনাদের পঞ্চমভাবে তার নিজস্ব নক্ষত্র পুনর্বসু নক্ষত্র কর্কট রাশিতে অবস্থান করবেন। অর্থাৎ আপনাদের কর্মভাগ্য কিন্তু আগামী নভেম্বর মাসে যথেষ্ট ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বৃহস্পতির এই অবস্থানের জন্য বৈদিক কাজে নিযুক্তদের জন্য খুবই অনুকূল হতে চলেছে। নভেম্বর মাসে ১৫ তারিখ পর্যন্ত আপনাদের রাশির সাপেক্ষে ষষ্ঠ ভাবের অধিপতি রবি নিচস্থ অবস্থায় তুলা রাশিতে গোচর করার জন্য আপনাদের সাময়িক কিছু অসুবিধার সম্মুখীন এই সময় হতে হবে। এরপর রবি যখন আপনাদের নবমভাবে ১৬ই নভেম্বর থেকে গোচর করে যাবেন, তখন থেকে আপনাদের কর্মক্ষেত্রে আপনারা দারুণভাবে পারফর্ম করে সাফল্য অর্জন করতে শুরু করবেন। যদিও ষষ্ঠভাবে কেতুর উপস্থিতির জন্য আপনারা আপনাদের কর্মস্থানে শত্রুদেরকে জয় করবেন এবং বিজয়ের পথের দিকে এগিয়ে যাবেন। যে সমস্ত মীন রাশি ও মীন লগ্নের জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু একটু ধৈর্য সহকারে এগোতে হবে, কারণ পুরো নভেম্বর মাস জুড়েই বুধ আপনাদের নবম ভাব এবং অষ্টম ভাবে গোচর করবেন এবং বুধের এই গোচর কিন্তু আপনাদের পক্ষে খুব একটি অনুকূল হবে না। আর বুধ হল আপনাদের সপ্তম ভাব অর্থাৎ ব্যবসা ঘরের অধিপতি। তাই ব্যবসায় যারা যুক্ত রয়েছেন তাদের যথেষ্ট সাবধানতার সাথে এবং ধৈর্য সহকারে নিজেদের ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে হবে। ব্যবসার ক্ষেত্রে নতুন কিছু চেষ্টা না করেন এখন আপনাদের জন্য উচিত। যেমন আগে থেকে চলছে তেমনই ব্যবসাকে এগিয়ে নিয়ে যান, এতে আপনাদের সাফল্য তাড়াতাড়ি আসবে এবং সহজ হবে। আপনাদের রাশির সাপেক্ষে একাদশ ভাবের অধিপতি হলেন শনিদেব। পুরো নভেম্বর মাস জুড়েই শনিদেব বক্রী অবস্থায় আপনাদের রাশিতে একটি দুর্বল অবস্থানে থাকবেন, যার ফলে আপনাদের আয় বৃদ্ধির ক্ষেত্রে বা আয় করার ক্ষেত্রে কিন্তু কিছু বাধার সম্মুখীন আপনাদের হতে হবে। তবে আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি উচ্চস্থভাবে অবস্থান এবং তার নবম দৃষ্টি শনি মহারাজের উপর থাকার জন্য এবং আপনাদের রাশিতে থাকার জন্য আপনারা নিজেদের পরিশ্রমের মাধ্যমে এবং বুদ্ধিমত্তা ও জ্ঞানের বিকাশ ঘটিয়ে আয়কে নিজের পক্ষে নিয়ে আসতে পারবেন এবং সেই আয় থেকে আপনারা সঞ্চয়ও করতে সক্ষম হবেন। ছোটোখাটো সমস্যার সম্মুখীন হয়তো আপনারা হবেন, কিন্তু আপনাদের সাফল্য থেকে আপনারা কিন্তু কেউ আপনাকে দূরে রাখতে পারবে না। আপনারা এই সময় নিজেদের পরিশ্রমের মাধ্যমে যে অর্থ অর্জন করবেন বা উপার্জন করবেন তা সহজেই সঞ্চয়ও করতে পারবেন। এছাড়া সম্পদের কারকগ্রহ বৃহস্পতির অনুকূল অবস্থানের জন্য এই সময় আপনারা জমি, বাড়ি, গাড়ি ইত্যাদি কেনার দিকেও এগোতে পারেন। সময়টা যথেষ্ট অনুকূল। তার সাথে দ্বিতীয় ভাবের অধিপতি মঙ্গল আপনাদের ভাগ্যভাবে সক্ষেত্রস্থ অবস্থায় অবস্থান করার জন্য আপনারা আপনাদের আয় উপার্জনের দিক থেকে এবং সম্পদ আরোহণের দিক থেকেও ভাগ্যের সহায়তা পাবেন।
স্বাস্থ্যের দিক থেকে আপনাদের কিন্তু যথেষ্ট ভালো সময় হতে চলেছে নভেম্বর মাসটি। আপনাদের রাশিতে যদিও শনি মহারাজের বক্রী অবস্থায় উপস্থিত থাকবেন, কিন্তু দেবগুরু বৃহস্পতি যিনি আপনাদের রাশি ও লগ্নাধিপতি, তার অনুকূল অবস্থান এবং উচ্ছস্তভাবে অবস্থানের জন্য আপনাদের শরীর স্বাস্থ্যকে তিনি যথেষ্ট মর্যাদা সহকারে যত্ন নেবেন এবং আপনাদের শরীর স্বাস্থ্যকে সঠিক রাখবেন। আপনারা যদি অতীতে কোনো রকম রোগে ভুগছেন বা ভুগছেন অনেক দিন ধরে, তাহলে সেখান থেকে মুক্তি পাওয়ার সময় কিন্তু আগামী নভেম্বর মাসটি হতে চলেছে। দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি আপনাদের রাশি ও লগ্নেতে থাকার জন্য আপনারা সুস্বাস্থ্যের অধিকারী হয়ে উঠবেন। তবে যেহেতু 15ই নভেম্বর পর্যন্ত রবি নিচস্থ অবস্থায় আপনাদের অষ্টমভাবে গোচর করবেন, তাই আপনাদের একটু সাবধানতা অবলম্বন করা উচিত হবে। আপনাদের আগামী নভেম্বর মাসে কোনো জায়গায় যদি দূরভ্রমণে যেতে হয়, তাহলে যথেষ্ট ওষুধপত্র নিয়ে তবেই যাবেন। কিন্তু 15ই নভেম্বরের পর সেই চিন্তা থেকে আপনারা মুক্তি পাবেন। আপনারা সহজেই ভ্রমণে যেতেও পারবেন এবং সেখানে আপনাদের কোনো প্রবলেমও হবে না। প্রেম জীবনের ক্ষেত্রে আগামী নভেম্বর মাসটি মীন রাশি ও লগ্নে জাতক জাতিকাদের কিন্তু দারুণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনাদের রাশির পঞ্চম ভাব অর্থাৎ যেটি প্রেমের স্থান, সেখানে উচ্ছস্ত বৃহস্পতি গোচর করবেন, অর্থাৎ সময়টা কিন্তু দারুণ। তবে 12ই নভেম্বর থেকে দেবগুরু বৃহস্পতি আবার এই কর্কট রাশিতেই উচ্ছস্ত অবস্থাতেই বক্রী গতি ধারণ করবেন, যা ইঙ্গিত দিচ্ছে আপনাদের প্রেম জীবন নিয়ে অতিরিক্ত চিন্তা কিন্তু এ সময় করবেন না, সবকিছু ভালোই চলবে এই ধরেই এগোবেন। আবেগের মাধ্যমে নিজেদের প্রেম জীবনকে পরিচালনা করতে যাবেন না, না হলে কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট আপনাদের প্রেম জীবনে পড়তে পারে। পুরো নভেম্বর মাস জুড়েই চেষ্টা করবেন, যেহেতু পঞ্চমভাবে দেবগুরু বৃহস্পতি গোচর করছেন, প্রেমের ক্ষেত্রে পবিত্রতা বজায় রাখার। কোনো রকম অশ্লীল ব্যবহার, অশ্লীল কথাবার্তা, অশ্লীল চিন্তাধারা নিজেদের মাথায় একদমই আনবেন না। একে অপরকে সম্মান করবেন, একে অপরের অনুভূতিগুলোকে বুঝতে শিখবেন। যারা নিজেদের প্রেমজ সম্পর্ককে বিবাহে রূপান্তরিত করতে চাইছেন, তাদের জন্য কিন্তু আগামী নভেম্বর মাসটি একটি আদর্শ সময় হতে চলেছে। এছাড়া যারা বিয়ের জন্য চেষ্টা করছেন অনেক দিন ধরে, আগামী নভেম্বর মাসটিকে কাজে লাগান, সময়টি যথেষ্ট অনুকূল। যে সমস্ত মীন রাশি ও লগ্নের জাতক জাতিকারা বিবাহিত, তাদের দাম্পত্য জীবন কিন্তু মিশ্র প্রকৃতির হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনাদের রাশির সাপেক্ষে সপ্তম ভাবের অধিপতি হলেন বুধ। 23শে নভেম্বর পর্যন্ত বুধ আপনাদের নবম ভাবে মঙ্গল যুক্ত অবস্থায় বৃশ্চিক রাশিতে অবস্থান করবেন। মঙ্গলের সাথে বুধের অবস্থানের জন্য আপনাদের দাম্পত্য জীবনে ছোটখাটো তর্কাতর্কি, বাদবিবাদ হবার সম্ভাবনা দেখা যাচ্ছে, কিন্তু ভয় পাওয়ার কিচ্ছু নেই। যেহেতু পঞ্চমে অবস্থিত বৃহস্পতির পঞ্চম দৃষ্টি মঙ্গল ও বুধের উপর থাকবে, তাই আপনারা ভারসাম্যপূর্ণ দাম্পত্য জীবন আগামী নভেম্বর মাসে আশা করতে পারেন।
এছাড়া ২রা নভেম্বর থেকে শুক্র আপনাদের অষ্টমভাবে স্বক্ষেত্রস্থ অবস্থায় গোচর করতে শুরু করবেন। তিনিও আপনাদের পারিবারিক জীবন এবং দাম্পত্য জীবনকে সঠিক রাখতে সাহায্য করবেন। অষ্টমভাবে স্বক্ষেত্রস্থ শুক্রের অবস্থানের জন্য এই সময় আপনারা যারা বিবাহিত রয়েছেন তারা তাদের শ্বশুরবাড়ির তরফ থেকে কোনো রকম সুখবর বা গুড নিউজ আশা করতে পারেন। এবং যদি আপনাদের সাথে আপনাদের শ্বশুরবাড়ির সম্পর্ক কোনো না কোনো কারণে খারাপ হয়ে থাকে, তা আবার ভালো জায়গায় ফিরে আসবে এমন যোগও প্রবলভাবে দেখা যাচ্ছে। অর্থাৎ আগামী নভেম্বর মাসটি দাম্পত্য জীবনের দিক থেকেও মীন রাশি ও মীন লগ্নের জাতক জাতিকাদের যথেষ্ট ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনাদের রাশির সাপেক্ষে দ্বিতীয় ভাবের অধিপতি হলেন মঙ্গল। পুরো নভেম্বর মাস জুড়েই মঙ্গল আপনাদের নবমভাবে স্বক্ষেত্রস্থ অবস্থায় বৃশ্চিক রাশিতে অবস্থান করবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে নবমভাবে মঙ্গলের অবস্থান খুব একটি অনুকূল বলে বিবেচিত হয় না, কিন্তু যেহেতু মঙ্গল এখানে স্বক্ষেত্রস্থ এবং দেবগুরু বৃহস্পতি যিনি আপনাদের রাশি ও লগ্নপতিও, তিনি উচ্ছস্থ হয়ে তার পঞ্চম দৃষ্টি দ্বারা মঙ্গলকে প্রভাব বিস্তার করবেন এবং দ্বিতীয় পতি মঙ্গলের উপরও তার একটা গভীর প্রভাব থাকবে। তাই আপনাদের পারিবারিক জীবন কিন্তু যথেষ্ট পজিটিভ হওয়ার সম্ভাবনাই দেখা যাচ্ছে। এই সময়কালে আপনারা কোনো পরিবারের ইম্পর্টেন্ট দায়িত্ব নিজেদের কাঁধে আপনারা তুলে নেবেন বা আপনাদের পরিবার আপনাকে কোনো ইম্পর্টেন্ট কোনো কাজের দায়িত্ব দেবে, যেগুলিকে আপনারা নিজেদের বিচক্ষণতা এবং বুদ্ধিমত্তার মাধ্যমে সম্পন্ন করতে সক্ষম হবেন, যার ফলে পরিবারের মধ্যে একটি পজিটিভ এনভায়রনমেন্টের সৃষ্টি হবে এবং আপনারা একটি সুখকর পারিবারিক জীবন এই সময় আশা করতে পারেন। তবে নবমভাবে মঙ্গল থাকার জন্য পরিবারে মাঝে মাঝে অহংকার বা অহংবোধের কোনো সমস্যা পারিবারিক লোকজনের মধ্যে সৃষ্টি হতে পারে, যার ফলে পরিবারের শান্তি বজায় রাখা একটু শক্ত হয়ে উঠতে পারে। কিন্তু দেবগুরু বৃহস্পতির সুন্দর প্রভাব আপনাদের মঙ্গলের ওপর এবং বুধের ওপর থাকার জন্য আপনাদের বেশি চিন্তা করার কোনো প্রয়োজন পড়বে না, সহজেই সেই সমস্যাগুলি মিটে যাবে। যে সমস্ত মীন রাশি ও মীন লগ্নে জাতক জাতিকাদের দাদা দিদি ভাই বোন রয়েছে তাদের সাথেও সম্পর্ক মোটামুটি ভালোই থাকবে। আপনাদের রাশির সাপেক্ষে চতুর্থভাবের অধিপতিও বুধ, তিনি
মঙ্গলের সাথে থাকবেন বলে এবং মঙ্গল ও বুধের সপ্তম দৃষ্টি আপনাদের তৃতীয় ভাব এবং মঙ্গলের অষ্টম দৃষ্টি আপনাদের চতুর্থ ভাবে থাকবে বলে ছোটখাটো অশান্তির সম্মুখীন আপনাদের কিন্তু হতে হবে, কিন্তু বড় ধরনের কোনো অশান্তি বা অসঙ্গতি আপনাদের পরিবারে কিন্তু এই সময় হবে না। দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি আপনাদের রাশি ও লগ্নেতে থাকার জন্য আপনারা বিভিন্ন সমস্যাকে সহজেই কাটিয়ে উঠতে পারবেন এবং আপনাদের মধ্যে ধীরস্থির স্থিরতা আরও বেশি বৃদ্ধি পাবে, যা আপনাদের পারিবারিক লোকজন খুব পছন্দ করবে এবং আপনাদের পরিবারে একটি পজিটিভ এনভায়রনমেন্টও আপনার এই গুণগুলির জন্যই তৈরি হবে। প্রতিকার স্বরূপ আপনারা রাশি অধিপতি দেবগুরু বৃহস্পতির বীজমন্ত্র প্রত্যেক দিন 108 বার করে জপ করবেন। একটি সুশৃঙ্খল দৈনন্দিন রুটিন বজায় রাখুন এবং নিয়মিত স্নান সেরে সূর্যদেবকে জল অর্পণ করুন। প্রত্যেক দিন নিয়মিত গণপতি অথর্বশীষ বা গণেশ সপ্তনরম অবশ্যই পাঠ করবেন। বাড়ির সামনে কোনো বটগাছ থাকলে সেই বটগাছের শিকড়ে মিষ্টি মিশ্রিত দুধ অর্পণ করবেন, এতে আপনাদের অনেক উপকার হবে।
প্রত্যেক দিন একটি নির্দিষ্ট সময় হনুমান চালিসা অবশ্যই পাঠ করবেন এবং মঙ্গলবার মঙ্গলবার হনুমান মন্দিরে গিয়ে লাল রঙের মিষ্টি হনুমানজিকে অর্পণ করবেন এবং সেগুলিকে প্রসাদ হিসেবে লোকের মধ্যে বিতরণ করে দেবেন। প্রত্যেক দিন হনুমান চালিসা অবশ্যই পাঠ করবেন। ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না। নমস্কার।